নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ভিটামিন বি১২-এর অভাবের লক্ষণগুলো কি কি, এর প্রভাবগুলো কি কি রয়েছে আমাদের শরীরের উপর এবং কোন কোন খাবারগুলো খেলে এই ভিটামিন বি১২-এর যে ঘাটতি সেগুলো পূরণ করা যায়। তো আপনার এই শরীরের জন্য গুরুত্বপূর্ণ টিপস পেতে এবং চোখ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে ভিটামিন বি১২ কি। তো প্রথমে আসছি যে ভিটামিন বি১২ এটা আমাদের শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন। এটি আমাদের রক্তে যে লোহিত রক্তকণিকা, সেই লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। আমাদের যে নার্ভগুলো রয়েছে সেই নার্ভের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। প্রথমে আমরা জানব ভিটামিন বি১২-এর অভাবে আমাদের শরীরে কি কি লক্ষণগুলো দেখা দেয়। তো আমাদের শরীরে যখন ভিটামিন বি১২-এর অভাব দেখা দেয় তখন আমাদের শরীরে বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয় এবং তার ফলে কিছু কিছু লক্ষণ আমরা দেখতে পাই। তার মধ্যে প্রথম হচ্ছে দুর্বলতা এবং ক্লান্তি ভাব থাকে, আমাদের শরীর দুর্বল হয়ে থাকে এবং একটা ক্লান্তি ভাব থাকে। দেন ঝিনঝিন ভাব বা ব্যথা হওয়া, বিশেষ করে হাতে বা পায়ে একটা ঝিনঝিন ভাব এবং ব্যথা ভাব অনুভব হয়। দেন মস্তিষ্কের সমস্যা, মানে আমাদের মাথা কি সমস্যা হয় সেটা হচ্ছে আমাদের স্মৃতিশক্তি অনেক সময় কমে যায়। দেন ত্বক, আমাদের যে ত্বকগুলো রয়েছে সেই ত্বকগুলো ফ্যাকাশে ভাব হয়ে যায়। দেন আমাদের মেজাজ খারাপ হয়ে যায় বা আমরা অল্পতেই রেগে যাই এবং একটা হতাশা ভাব আমাদের মধ্যে চলে আসে। এর সাথে সাথে একটা খুবই কমন সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে মুখে এবং জিভের ভিতর ব্যথা হয় বা একটা লালচে ভাব দেখা দেয়। তো এই রকম লক্ষণগুলি যদি আপনি দেখতে পান তাহলে অবশ্যই দেরি না করে একজন নিকটবর্তী চিকিৎসকের সঙ্গে পরামর্শ নেবেন। তো এই ভিটামিন বি১২ এর উৎসগুলো কি কি? তো এর দুটো উৎস রয়েছে, একটা হচ্ছে প্রাণীজ উৎস আর একটা হচ্ছে উদ্ভিজ্জ উৎস। প্রাণীজ উৎস বলতে কি বোঝায়? যেমন মাংস এবং মাংসর যে কলিজাগুলো থাকে, যেমন আমরা যদি মুরগির মাংস ধরি বা খাসির মাংস, তো সেই খাসির মাংস এবং তার সাথে সাথে তার যে কলিজা মানে লিভার, ঠিক আছে, এটা রয়েছে। দেন মাছ, মাছ বলতে বিশেষ করে সামুদ্রিক মাছ যেমন স্যামন, টুনা মাছ এগুলো, তার সাথে সাথে ডিম, এগুলোও কিন্তু ভিটামিন বি১২-এর উৎস। তার সাথে সাথে রয়েছে দুধ এবং দুগ্ধজাত খাবার, দুধ, পনির, দই, এইগুলো রয়েছে। এবার উদ্ভিজ্জ উৎস বা যারা নিরামিষ খাবার খায় তাদের জন্য কি কি উৎস রয়েছে, সেটা হচ্ছে ভিটামিন বি১২ ফর্টিফাইড সিরিয়াল রয়েছে কিছু, তার সাথে সাথে সয়া মিল্ক রয়েছে এবং নিউট্রিশনাল যে ইস্ট রয়েছে সেগুলোও কিন্তু আমাদের ভিটামিন বি১২-এর উৎস। তো বেশিরভাগ ক্ষেত্রে কাদের ক্ষেত্রে এই ভিটামিন বি১২-এর প্রয়োজন পড়ে বা ভিটামিন বি১২ নিতে বলা হয়, বিশেষ করে যারা ভেজিটেরিয়ান বা ভেগান ডায়েট করে তাদের ক্ষেত্রে, বা যারা নিরামিষ ভোজী রয়েছে তাদের ক্ষেত্রে ভিটামিন বি১২-এর অভাব দেখা দেয়। তার সাথে সাথে বৃদ্ধ বয়স্ক যা মানুষগুলো রয়েছে তাদের ক্ষেত্রে দেখা দেয়। আবার যাদের হজম সংক্রান্ত সমস্যা রয়েছে বা গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে বা আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোমের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ভিটামিন বি১২-এর অভাব দেখা দেয়। তো বন্ধুরা, আশা করি ভিটামিন বি১২ নিয়ে আজকের এই আলোচনা আপনাদের কাজে লাগবে। আপনারা যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান, যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবার সঙ্গে এই ভিডিওটিকে শেয়ার করুন। ধন্যবাদ, সুস্থ থাকুন।